সংস্কৃতের একটা শ্লোক আছে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। এর অর্থ বোধহয় আমরা প্রত্যেকেই জানি, অর্থাৎ মা। পৃথিবীতে মা ছাড়া বোধহয় আর কিছু নেই, আর কিছু থাকা সম্ভব নয়। আর ঠিক সেরকম একজন মাকে আজকে আমরা খুঁজে পেয়েছি, শ্রী গৌরাঙ্গ গৌড়ীয় মিশন সেবাশ্রমের মা, যিনি সবার মা। এখানে প্রায় আনুমানিক 45 থেকে 50 জন মেয়ে রয়েছে, যারা কিন্তু তাদের পরিবার নেই অথবা তারা পরিবার ছেড়ে এসেছে, তাদের বাবা মা থেকেও নেই। এরকম একজন মানুষকে আমরা আজকে পেয়েছি, যিনি কিনা এই বাচ্চাগুলোর মা হয়ে উঠেছেন। আসলে মা শব্দটা বোধহয় অনেকটা ভারী, অনেকটা আদরের, অনেকটা ভালোবাসার। আর সেই মাকে আজকে আমরা পেয়েছি, আমরা তার সাথে কথা বলবো।
হ্যাঁ, নমস্কার। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, নমস্কার। আজ আমার শ্রী গৌরাঙ্গ গৌড়ীয় মিশন সেবাশ্রমের পরিচালিত শ্রী সাগর শিক্ষা নিকেতন স্কুল, এটা শিশুদের স্কুল, প্রাইমারি স্কুল। এটা 2003 সালে প্রতিষ্ঠা হয়েছিল। আজকে 2023 সাল, 20 বছর পর এবার নতুন করে সংস্কার করে এটাকে আবার পাঠ্যের উপযুক্ত এবং বাচ্চাদের পরিবেশ যাতে সুন্দর হয় সেইটা ডক্টর আগরওয়াল এটাকে করে দিলেন। আর সেটারই আজকে উদ্বোধন বলতে পারেন। আর সেই উদ্দেশ্যে সকলের আমন্ত্রিত এবং বহু সকলেরই আনন্দের, কারণ শিক্ষা প্রতিষ্ঠান তো, তাই আমাদের শিশুদের এবং সমাজের একটা নতুন ধারা প্রবাহিত হচ্ছে।
এই যে আপনার এই যে বিদ্যালয়, এই বিদ্যালয়ে এই মুহূর্তে কতজন মেয়ে রয়েছে?
বিদ্যালয় তো বাইরে, আমার নিজস্ব এখানে আশ্রমিক 23 জন বাচ্চা আছে, আর বাইরের আছে প্রায় 120 জন।
তো এই যে আশ্রমে আপনার এই যে বিদ্যালয় রয়েছে, আশ্রমের সাথে বিদ্যালয়, এই বিদ্যালয় কি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দুটোই হয়?
না না না, ক্লাস 4 পর্যন্তই করা হয়েছিল।
ক্লাস পর্যন্ত। তাহলে এটা কি আগামীতে আরো মাধ্যমিক পর্যন্ত হয় তার চিন্তা ভাবনা করছেন?
আমার তো মাধ্যমিকের চেয়ে আমার খুব ইচ্ছা কোনো কারিগরি শিক্ষা এখানে গড়ে উঠুক, কারণ আমাদের স্কুলে যে বাচ্চাটা এসেছে 3 বছর বয়স থেকে প্রায় 10 বছর বয়স পর্যন্ত এখানে থাকে। তারা যদি প্রথম থেকে কোনো কারিগরি বিদ্যায় কোনো কাজে যদি তারা সাহায্য মানে শেখার কোনো প্রশিক্ষণ পায়, তাহলে আমার খুব মানে মানসিকভাবে উন্নতি। কারণ আজকালকার যুগে হাতে কলমে কাজ না শিখলে তার জীবন কাটানো খুব কঠিন।
আশ্রম কতদিন ধরে চলছে আপনার এই আশ্রম?
এটা 88-এ প্রতিষ্ঠিত। আমি এসেছি 1998 সাল।
আচ্ছা, এই 1998 সাল থেকে আজকে 2023-এর অন্তিমে এই যে আশ্রম চালাতে কখনো কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
আগে তো আমার কোনো সমস্যা হয়নি, হঠাৎ করেই এই 5ই নভেম্বর আমাদের জন্য আমাদেরকে একটা মিডিয়ায় আমাকে একটা জায়গায় তুলে দিলেন। আমার এই 26 বছরের আমার যে সাধনা সেটাও আমার ধূলিসাৎ হয়েছিল, কারণ এটা অন্যায়মূলকভাবে তারা না জেনে না শুনেই আমার সাথে একটা ঘটিয়েছে, সেটা আমি খুব, তাতে আমার খুব দুঃখ বা দুঃখিত। আমরা সারা মঠে আমরা তো সবার দুয়ারে দুয়ারে ভিক্ষা করে এটা ক্ষুণ্ণবৃত্তি হয়। এতগুলো শিশু এখানে রয়েছে বা আমরা এখানে প্রায় 55-60 জন রয়েছি যারা আমরা সমাজ থেকে পিছিয়ে পড়া। আমি বলবো না আমরা অনাথ, আমরা বলবো না, কারণ আমরা নাতে ভগবানের কাছে থাকি এখানে, কিন্তু আমরা সমাজে একটু পিছিয়ে, আমরা একটু দুর্বল। সেই জন্য যারা সবল তাদের কাছ থেকে চেয়ে এনে তাদের সবার দুয়ারে যেয়ে এনে আমাদের বাচ্চাদের এবং ভগবানের সেবাও আমাদের এখানে হয়, তাদের প্রসাদ পায় বা তাদের লেখাপড়া, তাদের জীবন নতুন জীবনে পদার্পণ করবার জন্য তাদের প্রতিনিয়ত যুদ্ধ করতে হয়।
একদম একদম একদম।
কিন্তু কিছুদিন আগে এক চ্যানেল এসে আমাকে এমন বললেন, তাতে আমার সত্যি সত্যি এখনো পর্যন্ত সে অসুবিধা বোধ করছি। কিন্তু আমি কোনোদিন আমার এই 25 বছর 98 থেকে 2023 চলছে, এতদিনের মধ্যে আমি কোনো অন্যায় কাজ করিনি, কখনো মেয়েদের কোনোভাবে কোনো কিছুই করিনি। কিন্তু সেটা আমার দুর্ভাগ্য, তারা কেন এটা বললো, কেন করলো, একবারও আমাকে তারা জিজ্ঞাসা করলো না, আমাকে কোনো কেউ জিজ্ঞাসাও করেনি। আমি সরলতার সহিত তিনি আমাকে যা যা জিজ্ঞাসা করেছেন আমি ভেবেছি সবাই আমার বাচ্চাদের প্রিয়র জন্য এসেছে, সবাই তারা আমাদের আপনজন। কিন্তু যাই হোক, সে যা করেছে তার মনে সেটা লেগেছে, আমি আর কি বলবো।
হ্যাঁ, তো এই যে ডক্টর আগরওয়ালজি আপনার এই যে নব সংস্করণ করতে সাহায্য করলেন, তার উদ্দেশ্যে কি বলবেন?
তিনি, আমি কি বলবো, তিনি আমাদের আগেও 2022 সালে আজ যেখানে আমি বসে আছি না, যে ঘরটা, এটাও তিনি বিশেষ একজন ঋষিকেশ বাবু, তাকে বর্তমানে তাকে বাবা বলেই সম্বোধন করি, তিনি আমার বাবা চেয়েও বেশি হয়তো, তিনার তাকে এনে দেওয়া, এই ঘরগুলো তাকে করে দেওয়া, এবং যেটা আজকে করলেন শিশুদের জন্য, তাকে আমার লক্ষ লক্ষ বার কুর্নিশ। তিনি আমাদের সবসময় উন্নতি কি করে আমার বাচ্চারা ভালো থাকবে যে চিন্তা ভাবনা করে, সে তো একজন বিশেষজন বলেই আমার কাছে পরিচিতি।
তো এই যে আপনার কাছে যে 23 জন বাচ্চা থাকে, এই 23 জন বাচ্চারা
23 জন বাচ্চা না, স্কুলে 23, প্রাইমারিতে
স্কুলে 23 জন, আপনার কাছে টোটাল কতজন বাচ্চা থাকে আশ্রমে?
প্রায় বড়দেরকে নিয়ে প্রায় 48 জন আছে।
এই যে 48 জন থেকে এদের প্রত্যেকের কি বাবা মা আছে না কারোর বাবা মাই নেই?
বাবা মা আছে নেই মানে তারা কি হয়, বেশিরভাগই বাচ্চাদের মায়েরা ছোটবেলায় আবার তাদেরকে বেশিরভাগ তাদের মা থেকেও নেই, বাবা থেকেও নেই, তারা আবার আলাদা করে বিয়ে থোয়া করে, করে আবার তারা এদেরকে ভুলে যায়। এমনই বেশি তারা হয়তো যারা মারা আছে বাবারা চলে গেছে, বা বাবারা আছে মারা চলে গিয়ে আবার অন্য জীবনযাপন করছে, কিন্তু বাচ্চারা মাঝখান থেকে এরা একটু অসহায় থেকেও নাই বলবো। কারণ হচ্ছে তারা যখন তারা মায়েরা তাদের দায়িত্ব নিতে পারছে না সমাজে, তাদের হয়তো কাজ অন্য জায়গায় কাজে যায়, বাচ্চাগুলোকে রেখে কার উপরে রাখবে, এই কারণেই আর অনেকেরই কেউ নাই, বেশিরভাগই তাদের মা বাবা নাই, আবার অনেকের থেকেও নাই।
এই যে মিশন আশ্রম, এই মিশন আশ্রমের নামে কেউ কেউ কুৎসা রটাচ্ছে। অনুরোধ করছি সবাইকে, দয়া করে কুৎসা রটাবেন না, ভালো কাজের সাথে থাকুন, ভালো কাজের পাশে থাকুন। এইভাবে একটা আশ্রম যিনি দীর্ঘ এত বছর ধরে সেবা দিয়ে যাচ্ছেন, তাকে কাজ করতে দিন। কারণ এগুলি মানবিক সেবা, মানবিক সেবাতে বোধহয় মানুষ বাঁচে, মানুষ সুস্থ থাকে। মানুষের পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন News Bharat 24 hours, সঙ্গে থাকুন। ডক্টর অরুণ কুমার আগরওয়াল, যিনি আজ এই সংস্থার প্রাণ প্রতিষ্ঠা করলেন, তার সাথে কথা বলে নেব। যিনি এই সংস্থার পাশে দাঁড়ালেন, রুখে দাঁড়ালেন না, পাশে দাঁড়ালেন, তার সাথে কথা বলে নেব। তিনি কি বলছেন আমরা শুনবো।
বিগত 12 বছর আমি এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত। দীর্ঘদিন যত সময় যাচ্ছে ততই ইনস্টিটিউটের প্রতি আমার একটা আস্থা জেগে উঠছে। আমি জানি না কেন যে আমার আস্থা কোথায় থেকে আসছে আর কিভাবে জেগে উঠছে। আগামী দিনে আপনাদের আশীর্বাদ থাকলে, সকলের ভালোবাসা থাকলে হয়তো আরো অন্য মতো জায়গা আমি পৌঁছতে পারবো। মানুষের সেবা আমাদের কর্মধর্ম, তাই জন্য মানুষের সেবাটা করি।
আজকে এই যে মহৎ উদ্যোগ নিলেন, এরকম চিন্তা ভাবনা কিভাবে এলো আপনার মনে?
চিন্তা ভাবনা হলো যে আজ থেকে প্রায় 6 মাস আগে আমার কাছে একটা খবর যায় যে স্কুলের অবস্থা খুবই শোচনীয়, হয়তো স্কুল যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। তখন আমি ডিসিশন নিলাম যে না, শিক্ষা কোনোদিন অফ হতে পারে না। তার জন্যে আমি এখানকার সবার সহযোগিতা পেয়েছি, আশীর্বাদ পেয়েছি, তার জন্য আজকে এই স্কুলটাকে আমি রেনোভেটেড করতে পেরেছি।
এরকম কিছু কথা শোনা যাচ্ছে কেউ বা কারা এই স্কুলটাকে বন্ধ করার পেছনে তারা কিন্তু ভীষণভাবে এ করছে, ডিস্টার্ব করছে, কি বলবেন আপনি?
দেখুন, সামাজিক কাজে তো কিছু অ্যান্টি সোশ্যাল থাকেই। আমরা যে সমাজে বসবাস করছি, আজকে আমরা যে পরিবার নিয়ে চলি, পরিবারেও কিছু লোক খারাপ, কিছু লোক ভালো, সে তো থাকবেই। কিন্তু আমি একটা জিনিসকেই সবসময় মেনে চলি যে আমার চলার রাস্তাটা যদি সঠিক থাকে, আমার ভিতরে যদি সততা থাকতে, তাহলে হয়তো সাময়িক সময়ের জন্য কেউ আমার ক্ষতি করবে, মঠের ক্ষতি করবে, আশ্রমের ক্ষতি করবে, ছোট ছোট বাচ্চারা যারা এখানে জীবনযাপন করছে তাদের ক্ষতি করবে, কিন্তু পার্মানেন্ট হয়তো কেউ ক্ষতি করতে পারবে না।
এই আশ্রমে যে মঠ রয়েছে, যে ভদ্রমহিলা যিনি রয়েছেন, যিনি একে সকল বাচ্চার মা বলতে পারেন, যিনি এখানকার প্রাণ পুরুষ, তিনি এবং এই বাচ্চারা কতদিন আপনাকে পাশে পাবে, কিভাবে আপনাকে পাশে পাবে আগামী দিনে, আপনি কি বলবেন?
দেখুন, এই বিষয়টা তো বলা খুব মুশকিল, কেন এটা তো সম্পূর্ণ ঈশ্বরের ইচ্ছা। এখন ঈশ্বর যতদিন আমাকে রাখবেন সুস্থভাবে আমি নিশ্চয়ই থাকবো।
অর্থাৎ আপনি বলতে চাইছেন যে আপনি আমরণ এই বিদ্যালয়ের সাথে রয়েছেন?
হ্যাঁ, সেটা বলতে পারেন যে আমি আছি যতদিন আমাকে ঈশ্বর রাখবেন।
একদম একদম তাই। পৃথিবীতে আজও এরকম মানুষ আছে, তাই হয়তো পৃথিবীটা চলছে, পৃথিবীটা এগোচ্ছে। দেখতে থাকুন News Bharat 24 hours, সঙ্গে থাকুন।
আজকে আমরা এখানে এসেছি সাগর শিক্ষা নিকেতনের একটা নতুন ভবন উদ্বোধন হচ্ছে। এই শিক্ষা নিকেতন সম্পর্কে বলতে গেলে পরে আমাদের ভাষা থাকবে না, কারণ এই শিক্ষা নিকেতনে কতগুলো এতিম মেয়েদেরকে পড়াশোনা করানো হয় এবং তাদেরকে এখানে রেসিডেন্ট হিসেবে রাখা হয়। প্রায় এই মুহূর্তে 50-60 জন মেয়েরা আছে, তাদেরকে এখানে রেখে এই আশ্রমের যিনি প্রধান আছেন শর্মিলা দেবী দাসী, তিনি প্রত্যেকটা মানুষের কাছে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ভিক্ষে করে করে এই এতিম মেয়েদেরকে পড়াশোনা করান এবং এই এতিম মেয়েদেরকে পড়াশোনা করিয়ে অনেককে অনেক বড় করেছেন, অনেক কারিগরি শিক্ষায় উন্নত হয়েছে এবং এখান থেকে অনেক ভালো ভালো স্টুডেন্ট তিনি বের করেছেন যাদের মা বাবা কেউ নেই। আমার জানা মতে আমি জানি দুটো মেয়ে এখানে ছিল, তাদের মা বাবা কেউ ছিল না, সে একদম 6 দিনের বাচ্চা, তাদেরকে তুলে এনে এই শর্মিলাকে মানুষ করে আজকে তারা আমাদের এই সমাজে বড় বড় অবদান রাখছে। তো সেই কারণে যখনই আমরা জানতে পারলাম যে এই মিশনে একটা নতুন ভবন উদ্বোধন হচ্ছে, সেখানে আমরা এখানে এসেছি। এবং আমি এখানে আসার আগে আমাদের যে সমাজ কল্যাণ দপ্তর, সেই সমাজ কল্যাণ দপ্তরের সঙ্গে আমি কথাও বলেছি। আমার বিসিডব্লিউ ডিপার্টমেন্ট, আমি নমশূদ্র ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান, আমিও আমার সচিবের সঙ্গে কথা বলে এসেছি যে এই যে মহতী উদ্যোগ এবং এই যে স্কুল, এই স্কুলটাকে যাতে আরো সুন্দরভাবে ভালোভাবে এই স্কুলটাকে যাতে প্রতিষ্ঠিত করা যায় এবং আরো উন্নতি করা যায়, বিভিন্ন এলাকা থেকে মেয়েরা তারা এখানে এসে যাতে পড়াশোনা করতে পারে তার জন্য যা যা করা দরকার আমাদের পশ্চিমবঙ্গ সরকার সেটা করবে। এই প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি, কয়েকদিন আগে আমি দেখলাম যে একটা চ্যানেলের মধ্যে এই মিশন সম্পর্কে খুব একটা বাজে কথা, একটা বাজে সম্প্রচার করা হচ্ছিল। তো সেই সম্প্রচার করার যারা করেছে, আমি জানি না কি কারণে এই ঘটনাটা ঘটেছে এবং কারা এটা করেছে।
সেই সমস্ত মানুষগুলোর হয়তো বা জানি না তাদের কোনো জায়গায় কোনো কম পড়েছে বা কোনো একটা কারণ হয়েছে, তারা এই কাজটি করছে। আমি সেই সমস্ত মানুষদেরকে অনুরোধ করব যে আপনারা ব্যক্তি রাগ যদি থাকে, ক্ষোভ যদি থাকে, সেটা প্রশমিত করুন এবং আলোচনার মাধ্যমে সমাধান করুন। কিন্তু এই এতিম বাচ্চা মেয়েদেরকে নিয়ে যদি কোনো সিনেমিনি খেলা হয় সেটা আমরা বরদাস্ত করব না এবং যা যা করা দরকার সরকারিভাবে, আইনগতভাবে এবং সাংগঠনিকভাবে আমাদের যা যা করা দরকার আমরা তাদের বিরুদ্ধে তাই তাই ব্যবস্থা গ্রহণ করব। আমি এ ব্যাপারেও প্রশাসনের সঙ্গে আমি দিব্যি কথা বলে এসেছি, কথা বলেছি, ওইগুলি কথা বলেছি। প্রশাসন সঙ্গে সঙ্গে আমাকে জানিয়েছে কারা এটা করছে, আপনি তাদের নাম ঠিকানা দিন, আমরা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব। তাই আপনাদের মাধ্যমে সেই মানুষগুলোকে আমরা সতর্ক করে দিতে চাই, যদি কোনো ক্ষোভ থাকে আপনার আলোচনার মাধ্যমে প্রশমিত করুন, কিন্তু এতিম মেয়েদের, ছেলে মেয়েদেরকে নিয়ে কোনো ছিনিমিনি খেলা আমরা কিন্তু বরদাস্ত করব না। আমি মুকুল চন্দ্র বৈরাগ্য, আমি নমশূদ্র ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান এবং মাননীয় মুখ্যমন্ত্রীর এসসি অ্যাডভাইজারি কাউন্সিলের অ্যাডভাইজার।
সুন্দর, এই মুহূর্তে পেয়ে গেছি একজন সমাজসেবী দাদাকে। তিনি কিন্তু ভীষণভাবে একজন সমাজসেবী, তার সাথে কথা বলে নেবো। তিনি আজকে এইখানে এসে তার কেমন লাগছে শুনবো।
আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে আর কি কেমন লাগছে জানি না, আমার ভীষণ ভালো লাগছে। এবং আমাদের সারাদিন ব্যস্ততার মধ্যে আমরা সময় বার করে যেখানে আসতে পেরেছি তার জন্য আমি নিজে প্রচন্ড ধন্য। আর সব থেকে বড় কথা এই যে আমরা সবসময় বলি যে আমরা অনাথ আশ্রমে যাচ্ছি, বা অনাথ কথাটা কেন, কেন এরা অনাথ, এটার একটা বড় প্রশ্ন আছে। আমার আপনার মতো মানুষের জন্য কিন্তু এরা অনাথ। তাই জন্য আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই এই পিছিয়ে পড়া এই বাচ্চাগুলোর পেছনে দাঁড়ানো উচিত এবং কিছু করা উচিত, ঠিক আছে? এটা আমাদের ডিউটি, এটা আমাদের দয়া দাক্ষিণ্যের ব্যাপার নয়, এটা আমাদের কর্তব্য। আমি এদের পাশে থাকতে পারলে আমি খুব নিজেকে সুখী বা খুশি মনে করব এবং আমি সবসময় এদের পাশে আছি, ছিলাম এবং থাকবো।
খুবই ভালো উদ্যোগ এবং এসে দেখলাম ছোট ছোট বাচ্চাদের উদ্যোক্তাদের অনেক সাধুবাদ এবং ধন্যবাদ এবং বড়দের নমস্কার। কারণ এই ছোট ছোট বাচ্চারা চাই এরা প্রতিষ্ঠিত হোক, বড় মানুষ হোক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় খেলোয়াড়, এইটাই আগামী দিনের শুভেচ্ছা থাকবে যেন এরা অনেক অনেক বড় হয়। কারণ কি এখনকার দিনে যা অবস্থা চারিদিকে, এদের দেখার মতন খুব কম মানুষ আছে এগিয়ে আসে। এরা যে এত ভালো কাজ করছেন, চাই যদি আমার তরফ থেকে কিছু হেল্প লাগে আমি সবসময় আছি, এদের পাশে আছি, দাঁড়াবো, থাকবো। আমার দিক দিয়ে যদি মনে হয় কোনো খেলার দিক দিয়ে কোনো রকম কোনো সহযোগিতা লাগে আমি অবশ্যই করবো, এটাই আমি আশা করি। আমি চাই এরা প্রতিষ্ঠিত হবে।